আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূর থেকে দেখলে মনে হতে পারে এটি যেন ধান নয় অন্য কিছু, তবে এটি একটি নতুন প্রজাতির ধান যাকে বলা হয় পার্পল রাইস। চলুন আমরা সরাসরি ধান খেতে গিয়ে আপনাদেরকে দেখাই। সুপ্রিয় দর্শক এবং কৃষক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে আবারও সেই পার্পল রাইস বা বেগুনি ধান সেটি দেখাতে নিয়ে আসলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো সেই পার্পল রাইস। দেখুন অন্যান্য ভিতরে আমার এই পার্পল রাইসটি এবার কিন্তু বীজ আকারে
প্লট করা হয়েছে সেখানে পনেরো থেকে বিশ শতাংশ জমিতে। এবং দেখুন
এই ধানটির বয়স হয়েছে এক মাস। এক মাস আগে কিন্তু আপনাদেরকে আরেকটি ভিডিও দেখিয়েছিলাম যে এই ধানটি যখন জমিতে রোপণ করা হয় তখন, এবং এক মাস পরেই কিন্তু ধানটিতে খুব সুন্দর গোছা হয়েছে।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ধানটির গাছের কালার কিন্তু বেগুনি, যেটাকে পার্পল রাইস বলা হয়।
এবছর কিন্তু আমরা অনেক কষ্ট করে এই পার্পল রাইসের বীজ সংগ্রহ করেছি এবং আগামীতে আপনাদের ভিতরে কিন্তু বীজ সরবরাহ করা হবে। এই মুহূর্তে যারা দেখছেন আমাদের এই ধান ক্ষেতটি, দেখুন সবুজ সমারোহ, চারিদিকে সবুজের সমারোহ, চারিদিকে ধান ক্ষেত। এবং আমাদের এই মাগুরা জেলাতে কিন্তু বন্যার পরিস্থিতি তেমন একটা অস্বাভাবিক নয়, আমাদের এদিকে বন্যা খুবই কম হয়। তো তার ভিতরেই হাজারো সবুজ সমারোহের ভিতরে একটি অভিন্ন ক্ষেত, যেটি হচ্ছে
পার্পল রাইস বা বেগুনি ধান। তো বেগুনি ধানের বীজ যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা পাইকারি দামে কিন্তু আপনাদেরকে এই বেগুনি ধানের বীজ দেব, যার কারণে সারা বাংলাদেশে এই বেগুনি ধানের চাষটা শুরু হবে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই ধানটি কিন্তু গাছ দেখতে বেগুনি হলেও ধানগুলো কিন্তু সাধারণ ধানের মতোই, এই জন্য খাওয়া এবং বিক্রির জন্য উপযোগী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেন্টু পাইজাম এবং
অন্যান্য রড মিনিকেট, হাইব্রিড জাতীয় ধান এবং পাকিস্তানি লং বাসমতি ধানের ভিডিও দেখাবো। ততক্ষণ সুস্থ থাকবেন।
ধন্যবাদ।